শহরে বা রাস্তায় মানুষজন কত ব্যস্ত, প্রতিদিন রোদ বৃষ্টি ক্লান্তি সবকিছু ভুলে রাস্তার কোণেই মানুষটি দাঁড়িয়ে থাকে। কোনো বড় ব্যবসায়ী নন, কোনো পরিচিত মুখও নন, তবুও তার পরিশ্রমে চলছে তার পুরো একটা পরিবার। আজ আমরা জানবো সেই মানুষটির গল্প, কিভাবে সে পাটি বিক্রি করে তার পরিবারকে চালাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম দিলীপ কুমার মিস্ত্রি।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি খুলনা রেলওয়ে স্টেশন মাদ্রাসার ভিতরে।
ও, আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার দুইজন ছেলে।
দুইজন ছেলে।
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ে বড়জন?
একজন বড়জন মাস্টার পাশ করে এই মার্কেটিং ব্যাংকে ঢুকেছে, ছোটোজন মাস্টার পরীক্ষা দেবে।
আর ছোটজন? ও আচ্ছা, ছেলেরা কি চাকরি বাকরি করে?
আর ব্যাংকে চাকরি করে। হ্যাঁ, Marketing bank.
ব্যাংকে চাকরি করে। তা আপনার ছেলেরা কি আপনাকে দেখে না?
হ্যাঁ দেখে। তারপরে আমরা একটু ঋণের ভিতরে আসি বলে আমিও একটু খাটি খাটি ঋণ শোধ করি। হ্যাঁ।
আচ্ছা, কতদিন ধরে আপনি পাট বিক্রি করছেন?
তা 25 থেকে 30 বছর।
25 থেকে 30 বছর।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, ইনি 25 থেকে 30 বছর ধরে এই পাটির ব্যবসাটি চালিয়ে আসছে। আর এই পাটির ব্যবসা করেই তার সন্তানগুলোকে সে শিক্ষিত মানুষ বানিয়েছে বর্তমান শহরে। আচ্ছা, দিনে আপনি কত ঘন্টা কাজ করেন? এটা একটু গল্প আকারে যদি বলতেন একটু বড় করে।
তা 7টার থেকে মনে করেন আমি 10টা পর্যন্ত করি।
সকাল 7টা থেকে রাত 10টা। দুপুরে খাওয়া দাওয়া করেন কোথায়?
ওই পথে ঘাটে কলা রুটি কেক এই সমস্ত।
ও
রাত্রি দিয়ে ভাত খাই। তা
আচ্ছা, প্রতিদিন কয়টা পাটি বিক্রি হয়?
ওপরে ধরেন 20টি, নিচে ধরেন 10টা।
কি বিভিন্ন সাইজের পাটি বিক্রি হয়?
হ্যাঁ, বিভিন্ন সাইজের, এক সাইজ না, 4-5 সাইজের।
আচ্ছা, আপনি যে এই পাটি বিক্রি করেন তা আপনার সবথেকে কষ্ট লাগে কোন জায়গাটায়? মানে আপনি কোন জায়গায় আপনার সবথেকে বেশি কষ্ট লাগে পাটি বিক্রি করার সময়?
কোন আমার তো এমনি গ্যাস আছে, তারপর তোমার পা ব্যথা আছে, হাঁটুর মালা কামড়ানো আছে, বুঝছো, এই পেট ব্যথা করে, মাথার যন্ত্রণা করে, চুলকায় গা হাত পা। হ্যাঁ, সন্ধ্যের পর হলো বেশি, সারাদিন ভালো, সন্ধ্যের পর হলো এই সমস্ত জ্বালা যন্ত্রণা ব্যথা করে।
আচ্ছা, আপনি এই পাটি নিয়ে কত দূর পর্যন্ত হাঁটেন খুলনা রেল স্টেশন থেকে?
আমি আমি মনে করেন আপনি হয়তো চেনবেন কিনা জানি না, আমি রূপসার থেকে মানে এই রেল স্টেশনে মাদ্রাসার থেকে আমি গাড়িতে যাই ওই ব্রিজ পর্যন্ত।
হ্যাঁ, কত দূর চলে যান? হ্যাঁ,
ব্রিজের থেকে ওখান থেকে ওদিকে চেনবা
হ্যাঁ চিনি, বলেন। বৈঠাকাটার ওইদিকে চিনি, রূপসার ওদিকে পড়ে।
বটিঘাটা হইয়ে ওই বার দিয়ে হইয়ে তোমার রূপসা আসবো ঘুরি। গাড়িতে উঠবো শুধু এই আপনার রেল স্টেশন মাদ্রাসার থেকে গাড়িতে উঠবো ব্রিজ পর্যন্ত, আর ওখান থেকে পারি ওই বার দিয়ে সব ঘুরতে ঘুরতে আবার রূপসা ব্রিজ পারি, আবার ওই বড় বাজারে আসবো।
হুম। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমরা দুইজন আর মানে দুইজন স্বামী স্ত্রী আর দুটো ছেলে, চারজন।
আচ্ছা, পরিবারের সবাই কি আপনার আয়ের উপর নির্ভরশীল? মানে আপনি যা ইনকাম করেন পরিবার কি এই দিয়েই চলে আপনার?
হ্যাঁ এই দিয়ে ছেলে। আর ওই ছেলেটা এখন বর্তমান গাড়ির কাজ দেয় তো আমার আর কিছু দিতে পারে না, গাড়ির লোন দেয়।
হুম। আচ্ছা, এই আপনাদের ছেলে দুইটাই তো আর কি মানে চাকরি করে, তো আপনার মানে তাদেরকে নিয়ে ভবিষ্যৎ কি আছে?
হুম।
মানে ভবিষ্যতে আপনি তাদেরকে কোন স্থানে দেখতে চান?
ওই তারা ইনকাম করে খাবে, তাদের ইয়ে, আর তারা আমাকে ইনকাম করে খাওয়াবে। আমরা তখন পড়ে যাবো, বসে থাকবো, ইনকাম করতে পারবো না, তখন আমাদের কামাই করে খাবে তারা। ওটা ব্যাংকে থাকে, আবার ছোটো জনের পরীক্ষা টরীক্ষা দিতে পারলে একটা কাজকর্ম করবে বা চাকরিতে ঢুকবে, এরকম এটা এটা থাকবে তারা।
আচ্ছা, কখনই কি আপনার মনে হয় যে আপনি মাদুর বিক্রি করা ছেড়ে দিবেন?
ওই ছেলেরা আমি ঋণ ফিন শোধ করার পরে ছেলেরা যখন বলবে বাবা তোমার করা লাগবে না, সেই সময়।
আচ্ছা, আপনি কিসের ঋণ রয়েছেন?
হ্যাঁ, ঋণ ওই ছেলেদের ঢুকানো, তারপরে ছেলেদের পড়াশুনো করার জন্য।
কিসের ঋণ, মানে ঋণটা কিসের আর কি? আচ্ছা, এই যে আপনার ছেলেকে যে আপনি মানে চাকরি দেওয়া হয়েছে, কি টাকা লাগছিল অনেক, তাই তো?
হ্যাঁ, 5 লাখ লেগেছিল গাড়ি এই তো এখনো বছর পড়েনি, 5 লাখ লেগেছে।
এই কত বছর আগে চাকরি করে মানে ঢুকছে? এখনো বছর হয়নি। ও, ব্যাংকে চাকরি করতে 5 লক্ষ টাকা দেওয়া হয়েছিল, তাই তো?
হুম। হ্যাঁ, ওই যে ওই মার্কেটিং ব্যাংকে, মার্কেটে টাকা লেনদেন করে আবার জমা দিতে হয় ব্যাংকে।
আচ্ছা, আপনার পরিবার আপনাকে কিভাবে সান্ত্বনা দেয় যে আপনি যে মাদুর বিক্রি করেন, মানে আপনাকে কিভাবে আপনাকে অনুপ্রেরণা দেয়?
ও তো বাড়ির দিকে কাজকর্ম করে, আমি পয়সা করে দিয়ে পাঠাই ব্যাংকে, মানে গ্রাম ব্যাংকে ঋণ আছে সেইটাই শোধ করে।
আচ্ছা, আপনার পরিবার আপনাকে কিভাবে অনুপ্রেরণা দেয়, আপনাকে সান্ত্বনা দেয় কিভাবে, এটা যদি আরেকবার বলতেন।
না, আমরা তো বাড়ি ঘরে যাই সেই সময় কাজকর্ম কথাবার্তা ভালো বলে, আবার এখানে আসে এই সান্ত্বনাটা পায়। এখানে এসে ভালো মন্দ কথা বলে ছেলেদের সঙ্গে, আমার সঙ্গে। এই তো কয়েকদিন আগে বাড়ি গেল, বাড়ি যাই। স্বপ্ন, ও কুকুরের স্বপ্ন দেখেছি, সাপের স্বপ্ন দেখেছি, তারপর দুর্গার স্বপ্ন দেখেছি, মা দুর্গা।
আচ্ছা, আপনার জীবনের সব থেকে বড় স্বপ্ন কি?
হ্যাঁ, মানে পূজা করতেছি, মা সাপে কামড়িয়েছে বা উনি কুকুরি কামড়িয়েছে। এই
ভবিষ্যতে আপনি কি করতে চান? আপনার তো এই বয়স হয়েছে, আপনি আর 5 বছর পরে সিম্পলি আপনি কি করতে চান? আর 5 বছর পর আপনি কি মাদুর বিক্রি করে দিন কাটাতে চান, নাকি আপনি শুয়ে বসে থাকতে চান?
না, এমনি হাঁটিয়ে বেড়াইয়ে তো যাবে না, টুকটাক কাজের মাধ্যমে থাকতে হবে।
কাজের মাধ্যমে থাকলে আপনি সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, কাজের ভিতরে থাকলে সুস্থ থাকবো শরীরটা। একেবারে বসে খালি তো আর যে সে মানুষ পড়ে যাবে না কাজের লোক।
আচ্ছা, আপনার জীবনে যদি কোনো সুযোগ আসতো তাহলে আপনি কি করতে চাইতেন? আপনার জীবনে যদি সুযোগ আসতো?
এই সুযোগ আসবে, ছেলেরা যদি সে সুযোগ দেয় তো ঘর দরজাগুলো করবো, সেইগুলো শান্তি, মনের আশা যে ঘর দরজা করবো, এই। তাছাড়া কি বলবো।
আসলে এইখানে আপনার প্রত্যেকে যা চায় ইনিও তাই চাইছে যে ইনি একটু মানে ভালো থাকতে হলে ইনাকে একটু ভালো ঘরে থাকতে হবে, ভালো থাকা লাগবে, ভালো খাওয়া দাওয়া করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
হ্যাঁ, মানে মানুষ
ছেলেরা মেয়েরা মানুষ মুক্তি হবে, তাই আমোদ ফুর্তি করবো ঘর দরজা এই সমস্ত।
হয়তো মানুষ আর কি পারিবারিক সুখ নিয়েই বেঁচে থাকতে চায় বহুত জীবন, এইটাই তা বোঝাচ্ছে তার কথা দ্বারা।
হ্যাঁ বল। হ্যাঁ,
আচ্ছা, আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন আপনার কি চিন্তা ভাবনা থাকে?
ও মা চিন্তা, মা মানে মা তো মারা গেছে, মার নাম করি মাদুর বিক্রি করে বেরি।
মানে সে ঘুম থেকে উঠে আপনি আপনার মা চিন্তা করে মাদুর বিক্রি করতে বের হয়ে যান?
হ্যাঁ হ্যাঁ, ও মার নাম করি বেরি, মাদুর বিক্রি করতে বেরোবো, যাচ্ছি মাদুর বিক্রি করতে, এই শরীর কথা ভালো রেখো। এই
আচ্ছা, মানে কখনো কি মনে হয় যে না আমি আর এই ব্যবসা করতে পারবো না, আমার আর এই কাজ করতে ভালো লাগতেছে না, তখন আপনি আপনাকে কি বলেই করেন?
ইচ্ছা হয়, ইচ্ছা হয়, তারপরেও দেখতে হবে যে এই ঋণ ফিন লোকের পয়সা কড়িগুলো শোধ বোধ করবো, সেইটা চিন্তা না করে বেরোই হয় কেনা বেচার জন্যে। হুম।
আচ্ছা, অন্যরা যখন আপনাকে অবহেলা করে, মানে আপনাকে কখনো দাম দেয় না, তাদের আপনার প্রতি কেমন অনুভূতি হয়?
তাদের প্রতি খুব খারাপ লাগে, যে কথাটা বলতেছে ওই কথাটা বলতেছে, একটু খারাপ লাগে, টর্চ ধরে যায়।
আচ্ছা, তাই আপনি যে পার্টি মনে করেন সিম্পলি সবাই তো আর কিনতে চায় না, কেউ দেখবে কেউ কিনবে।
না না না, হ্যাঁ
তো আপনার সিম্পলি মনে করেন চারটা পাঁচটা পার্টি আওলাইছে, সে নিবে না, তারপর সে দেখছে, তো ওইখানে আপনার অনুভূতি কেমন হয় যে
সে হ্যাঁ একটু খারাপ লাগে, আবার ভালোই যায়, যা ওরকম তো সবাই বলবে, কাস্টমার তো অনেক কিছু বলবে। হ্যাঁ নেব
আসলে কাস্টমারের মনে এরকম সবাই তো আর কিনবে না, কেউ দেখতে আসবে কেউ কিনতে আসবে, এই সমস্যাটা সব ক্ষেত্রেই হয়।
না, হ্যাঁ হ্যাঁ, একটু খারাপ লাগবে, তারপর আবার ভালোই যাবে।
আসলে আমার বাবাও একজন ব্যবসায়ী, তো তার কাছেও আমাদের কাছে এরকম হয়।
হুম,
হ্যাঁ, আমিও আসলে দোকানদারি করি, তো সবাই তো কিনতে আসে না, কেউ আসে নিতে, কেউ আসে দেখতে, কেউ আসে শুনতে।
না দেখতে
মানে ব্যবসার ক্ষেত্রে তিন ধরনের লোক হয়, কেউ আসে কিনতে, কেউ আসে দেখতে, কেউ আসে শুনতে।
হ্যাঁ সব। হুম হুম,
হ্যাঁ, তো মানুষদের এইটা করা খুবই খারাপ যে আমি গেলে কিনতে যাব, আমি কেন শুনতে যাব, ফাও কেন আমি দোকানদারের মনে।
কিন্তু ওইটি ধৈর্য ধরে রাখতে হবে কেনা বেচা করতে গেলে বা আমি ব্যবসা করতে গেলে।
আসলে এই ধৈর্যটাই অনেক। হ্যাঁ, আসলে আমার বাবা প্রায় 25-30 বছর ধরে ব্যবসা করে, সেও এই ধৈর্য ধরে এই জামাতিক আসছে, সে এখনো ব্যবসা করে,
হ্যাঁ হ্যাঁ ধৈর্য ধরতে হবে। কর্ম না করে বসে থাকলে নিজের ক্ষতি হবে, বাচ্চাদের ক্ষতি হবে, ফ্যামিলি ক্ষতি হবে।
সে এখনো ব্যবসা করে, রানিং ব্যবসা করে। সে অসুস্থ, তারপরেও সে ব্যবসা করে। মানে সে বলতেছে যে আমি এই ব্যবসা ছাইড়ে দিই তাহলে সে নাকি বেশি দিন বাঁচবে না, তাই সেই কথা বলে। সে যদি ব্যবসা করা ছেড়ে দেয় তাহলে সে নাকি আরো অসুস্থ হয়ে পড়বে, এরকম বিভিন্ন রকমের।
আচ্ছা, আপনি কখনো আপনার নিজের উপর গর্ব হন যে না আমি মাদুর বিক্রি করে এত দূর আসছি? এরকম
না না না, ও আমার যেতে হবে মাদুর বিক্রি করতে তা এখানে মাদুর বিক্রি করতে করতে আবার চলে যাবো বড় বাজার, বড় বাজার থেকে আবার কানকিরা বাজার।
নিজের উপরও কি গর্ব হয় যে না আমি মাদুর বিক্রি করি, এরকম কোনো গর্ব হয়?
হ্যাঁ করি তো, হয় মনে হয় আমি করি।
আচ্ছা, মানুষ কি আপনার কাজকে সম্মান দেয়? মানে কিভাবে সম্মান দেয়? যে কেউ কি সাইডে ডাক দেয়, যে ডাক দিয়ে বলে নাকি যান?
হ্যাঁ আঙ্কেল মা কাকা আজ আসেন মাদুর দেখবো এই
আচ্ছা, আপনার কাজ দেখে কেউ কখনো অনুপ্রেরিত হয়েছে, যে অনুপ্রেরণা পাইছে যে?
ভালো।
হ্যাঁ।
হ্যাঁ ভালো, বলো ভালো বলো, খারাপ বলে না।
আচ্ছা, মানুষ কি কখনো আপনাকে কোনো কষ্ট দিয়ে কথা বলছে যে, হ্যাঁ, যে আপনি অনেক কষ্ট পাইছেন এই কথা শুনে?
বলেছে বলেছে। হুম, হ্যাঁ হ্যাঁ বলে।
মানে কি কথা সেটা, যে এই কথা শুনে আপনি কষ্ট পাইছেন?
ও আমার এক ভাইপো মারা গেছিলো, এক ছবি নিয়ে সামনে দাঁড়াতে বলেছিল আমার, তার মনে কষ্ট পাইছে। তারপরে অনেকে অনেক পয়সা করি কাড়ি কুড়ি নিয়ে আর তা তো কষ্ট পাইছে, নেবে এরকম পয়সা কড়ি কাড়ি কুড়ি।
আচ্ছা, আপনি যে রাস্তায় মাদুর বিক্রি করেন, তা আপনার কাছে কি মানে বলে না যে তুই রাস্তায় মাদুর, কেউ কোন কথা বলে এরকম?
না না না, ওটা বলে না।
রাস্তাঘাটে কোনো মানে গুন্ডা বা ডাকাত এগুলা টাকা চায় না?
না না না, ওই ও টাকা চায় না, ও টাকা চায় না। ওই অনেকে বলে টাকা দেয়, গাঁজা খাবো কি মদ খাবো কি খাবো। আমার কাছে টাকা নেই, এই অবস্থা আমার নেই, এই অবস্থা টাকা নেই, তোমরা কি না
তা আপনি কি তাদেরকে টাকা দেন? তা তারা কোনো মানে আচ্ছা, আপনার জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত বা আনন্দের মুহূর্ত কোন কোন জায়গায় ছিল?
বাড়িতে ছিল।
বাসায় ছিল?
হুম,
আচ্ছা, আপনি কিভাবে আপনার সন্তানকে শেখান যে আপনার জীবনটা কেমন চলতেছে?
ভালো।
না তা মানে কথা থাকে না যে মানে আমার জীবনটা দেখ, আমার জীবনটা কত কষ্টের জীবন, তোদের জীবন কত ভালো, তোরা চাকরি করিস, ব্যাংকে চাকরি করিস, আর আমি রাস্তাঘাটে মাদুর বিক্রি করি, তা দেখ আমার জীবনটা দেখে পরিস্থিতি কিছু শেখ।
ও তো আপনার হুম, ওরাও শেখে, শেখার মন আছে ওদের।
শেখার মন আছে।
আমারও শান্তি আছে, মানে কাজ বাজ করে আমার মনে শান্তি আছে, যে ওরা কাজ বাজ করে খাক বা আমার একটা শান্তি পাবো মনের ভেতরে।
আচ্ছা, আপনি যখন একা থাকেন আপনার মাথায় কি কোনো চিন্তা আসে?
ও হ্যাঁ, বিভিন্ন ও বিভিন্ন রকম টেনশন আছে যে ছেলেরা, ছোটো ছেলেটা বিয়ে দেবো বা এমনি সংসার ধর্ম করবে, কাজ বাজ না শিখলে দেবো কী করি, এরকম একটা টেনশন থাকে।
কেমন চিন্তা আসে?
লোকের পয়সা কড়ি দেবো কী করি, এরকম একটা টেনশন থাকে মনের ভিতরে।
আচ্ছা, নিজের কষ্টের ভিতরে কি কখনো কাউকে সাহায্য করছেন?
হ্যাঁ করেছি, পয়সা কড়ি দিয়ে।
কিভাবে সাহায্য করেছেন? পয়সা করে দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, আপনি জীবনের শেষ পর্যন্ত কি রেখে যেতে চান? নাম, ভালোবাসা নাকি কোনো কিছু শিক্ষা?
আমি না না, আমি ভালোবাসা না, আমি আমোদ ফুর্তি ছেলেদের, মেয়ে ছেলেদের বাচ্চা কাচ্চা আমোদ ফুর্তি বা ঘর দরজা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে যেতে চাই।
প্রতিদিনই সূর্য ওঠে, কেউ যায় অফিসে, কেউ যায় স্কুলে, কেউ যায় তার কর্মক্ষেত্রে, কিন্তু এই মানুষটা যায় প্রত্যেকদিন পাটি বিক্রি করতে। রোদ বৃষ্টি ক্লান্ত শরীর নিয়ে দাঁড়িয়ে থাকে সে এক রাস্তার কোণে। হাতে সামান্য বোঝা, কিন্তু মনে তার অনেক সাহস। হয়তোবা এই শহরে কেউ তাকে চিনে না, কেউ তার নামও জানে না, কিন্তু এই মানুষটাই জানে কিভাবে পরিবারের মুখে হাসি ফোটাতে হয়। পরিবারের মুখে হাসি ফোটানোই তার জীবনের সবথেকে বড় পুরস্কার। আসলে জীবনের মানে কখনোই টাকায় মাপা সম্ভব নয়। আসলে ভালোবাসা আর পরিশ্রম দিয়েই ভালোবাসা মাপা সম্ভব। আসলে এই মানুষটার কাছ থেকে আমরা যা শিখলাম, হাল ছেড়ে দেওয়ার নামই জীবন নয়, লড়ে যাওয়ার নামই জীবন। আসলে ওনার গল্পটা শুনে আমাদের প্রত্যেকের এবং সবারই হৃদয় ছুঁয়ে যাবে আশা করি। আসলে এই মানুষের মতন আমরা হাজারো মানুষকে চিনে রাখব, কারণ তারা পরিশ্রমী এবং লড়াই করা অজানা এক নায়ক আমাদের কাছে। প্রতিদিন এরকম মানুষগুলাই পৃথিবীকে একটু একটু করে সুন্দর করে তোলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী এরকম অনেক মহান নায়ক এবং পরিশ্রমী এবং লড়াই ব্যক্তিদের নিয়ে আমরা আপনাদের মাঝে থাকব। ধন্যবাদ সবাইকে।